সম্মানিত হাজিরিন, আমরা পূর্বেই অবগত হয়েছি, আমাদের জামিয়ার হিফজখানা থেকে এবছর 23 জন হাফেজ ছাত্র যারা হেফজ সমাপ্ত করেছে, তাদেরকে এখন পাগড়ি দেওয়া হবে। দস্তারে ফজিলত পাগড়ি পরিধান করবেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি নায়েব আমিরুল মুজাহিদিন হযরত আল্লামা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া। উনি ছাত্রদেরকে দস্তারে ফজিলত, যারা যে সমস্ত ছাত্ররা হাফেজ হয়েছে তাদেরকে পাগড়ি পরিধান করিয়ে দেবেন। 1 নম্বর মোহাম্মদ আব্দুল মান্নান, পিতা মরহুম মুজিবুর রহমান, গ্রাম চরকায়া, উপজেলা নলছিটি, জেলা ঝালকাঠি। 2 নম্বর ফয়েজ আহমদ, হাফেজ ফয়েজ আহমদ, পিতা মোহাম্মদ ফারুক হাওলাদার, গ্রাম চরলক্ষ্মী, উপজেলা রাঙ্গাবালী, জেলা পটুয়াখালী। 3 হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন, গ্রাম পশ্চিম গহিরা, উপজেলা রাউজান, জেলা চট্টগ্রাম। 4 হাফেজ মোহাম্মদ সিয়াম হাওলাদার, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, গ্রাম মেরুখালী, উপজেলা পিরোজপুর, জেলা পিরোজপুর। 5 হাফেজ মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ শাহিন হাওলাদার, গ্রাম মকরম প্রতাপ, উপজেলা চরমোনাই, জেলা বরিশাল। 6 হাফেজ মোহাম্মদ শাওয়াল ইসলাম সাইমন, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম চরাইসা, উপজেলা বরিশাল সদর, জেলা বরিশাল। 7 হাফেজ মোহাম্মদ সিয়াম সর্দার, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম বীরপাশা, উপজেলা বাউফল, জেলা বরিশাল। 8 হাফেজ মোহাম্মদ সাইমন আদনান।